কিতা আপনার খবর কিতা? ম্যাডাম আমার একটা লোন লাগবো, এ লেগে আপনার কাছে আইছি, একটা লোন লইতাম। না না দিদি, লোন টোন দিয়ন যাইতো না, অসম্ভব। আপনি আগের টাকা ক্লিয়ার করছেন নি? লোন নিতে নাই পড়ছেন?
有人，
আরে ম্যাডাম, আমি এই এটা ফাইয়া ইতিহারা ফাইয়া ওই আগেরটি সব পরিষ্কার করে এলাম তো, আমার খুব দরকার ম্যাডাম। না দিদি, একবার না করছি পরে দায়িত্ব আপনার পিছে আমরা কুত্তার মতো গুরন লাগে টেহার লিগা, নিয়নের সময় নেন গা ডক কইরা, আর দিয়নের বেলা একটা বাপ দুইরা যে আইেন যেমন লাগে করে আমরা তে টেহা নিছেন না, আমরা আপনারা তে টেহা নিছি। ম্যাডাম আমার লেনদেন খুব বালা, জীবন গুরন লাগতো না আমার পিছে, টাইমের আগে দিলাম। না না গুরন লাগতো না, আমি জানি তো, আমি জানি দিক তুই কইছি এই কথাটা, বুঝছেন নি? ও তো মিশা কথা কইেন না, কইয়া দিলাম। আর দেখেন দিদি, আমরার উপরে মহলতে না করছে কিন্তু লোন দিতাম আপনারে, বুঝছেন? আপনার কিতা?
有人，
madam আমার লোন লাগবো।
No, no, no.
আগের ওই ক্লিয়ার হইছে না, আপনি আবার লোন নিতে নাই পড়ছেন, টেয়ার সময় তো ফাত্ত পাওয়া যায় না, কই গিয়া লুহাইতা হেন, একদম না। ম্যাডাম অকন যে লোনটা লমু আগেরটা সব পরিষ্কার করে এলামু, আর বাহিতে দিয়া কাজ করুম। একটা জু পাইছেন না, লোন লই আসেন আগে লোন ক্লিয়ার করবেন, এটা কইতে শিখছেন গো? আরেকটা কথা কইয়া দে, কি কাজ করবেন? বাটপাড়ি করে টেহা লইয়া যান, লইয়া আসেন তো কুস্তা করেন না, হুদ্দা বড় বড় বইয়া বইয়া খান, এখন তো মধ্যে দা আন্ডার বাস। না ম্যাডাম, মাসে মাসে পরিষ্কার করে এলামু, দরকার পড়লে এক দুশো টাকা করে বেশি দিমু, তো পরিষ্কার করে এলামু, সত্য। হ হ, কেমন পরিষ্কার করবেন জানি তো। দিয়নের সময় তেলাই মেলা টেহাডি নিয়ে নিয়ে সেটা কোন দরকার আছে, হিডা করুন হিডা করুন, এরপর দিয়নের সময় কোন সৈদ্য গোষ্ঠী শরীর খারাপ, হ্যাঁ মরছে হ্যাঁ মরছে, হিডা হইছে হিডা হইছে, জামাই কাজ নাই, কত কথা কোন আপনারা, আবার এখন লোন নিতে নাই পড়ছেন, একদম না কইছি দিদি, আগের টেহা দেন আগে।
No, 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 no.
আরে না ম্যাডাম, বিশ্বাস করেন আমি পুরা ক্লিয়ার করুন, ক্লিয়ার মানে কিতা কম একটা পাইতেন না আপনি, আমি করে টাইম টু টাইম আইনা আপনার হাতত দিমু কইছি তো। ডায়লগ মাইরেন নাচছেন আপনারা, টেহা লইয়া যান নিয়ে আসলে মিছা কথা কোন, এরপর তো মধ্যে আমরার সব শেষ হয়ে যাগা, আমরা তো বহা সমান লাগে বলেই তো আমরা কেটে দেন। আপনারা তো মিছা কথা কইয়া সুন্দর লোন লইয়া বাক্কা সুন্দর খান বাড়া পোড়া মাছে মাংস।
有人。
আমি সুশ্রামতী, আমারও তো টেহা লাগবো। আপনার কথা তো কইয়া লাভই নাই, আপনি আমারে গামাই লাইতেছেন সিধা, বুঝছেন নি? এটা কইছি, আমার মাথাটা কিন্তু গরম করে না দিদি, আপনি কইয়া দেই শুধু শুধু লোনের কথা কইয়া।
না ম্যাডাম, এবার এমন হইতো না, এবার একবারে পুরা ঠিক কইরা দিমু, একদিনও দেরি হইতো না ম্যাডাম, কইছি তো, আপনি বিশ্বাস করেন আমার কথাটা। আপনি না, আপনি যেমন আপনার নামটা রাখছক কর সেম ভাবে, বুঝছেন নি কিতা কইছি? শুধু শুধু কথা বাড়াইয়েন না, আগে টিয়া ক্লিয়ার করেন, এরপরে চিন্তা করুম আপনি এটা দিমু না দিতাম না। ম্যাডাম আমারে দেলাইয়েন, আমার নামটা তো ঠিক আছে না? না গো দিদি, পারতাম না, এখানের মধ্যে সব শনিটা হলে একরকম, ওই একটাও বালা মানুষ না। তাই না দিকটা কইছি মনে করেন আপনার দিলাম, আপনিও পাইতেন না, ওখানে কোনো ভাবেই পাইতেন না, শুধু শুধু হেন আয়া সেটা জাম করেন না সেন। মনে করছি এই লোনটা পায়া পরিষ্কার করে লামু ম্যাডাম, এই লোনটা পায়া আমি একবারে পুরা পরিষ্কার করে লামু কইছি তো, আরো বেশিটাও দিয়া রাখুম লোনের লিগা, মানে কিস্তির লিগা আপনি এটা আডার একটা দেন আপনার কাছে, আমার লাগবো ম্যাডাম, খুব দরকার। আরে আপনি তো বেতালা, আপনারা না করা হয়েছে না লোন দিতাম না, দিতাম না মানে দিতাম না, আপনারা তো একদমই না। আমি তা করি না ম্যাডাম, না গো আমারে দেলায়েন। আপনার নামটা জানি কিতা? আমার নাম সুরবালা। বাপরে, যে নাম কইছেন গো, আপনি তো আরো সুর দিয়া বইয়া থাকবেন, দিবেন টেহা কোন সময়? ম্যাডাম লোনটা দেন না, আমার খুব দরকার, আমার দরকার আছে, দেন না। আমি এই টাকাটা দিয়ে একটা পানের দোকান করুম, করলে এটার মধ্যে বেচা কিনা করুম ম্যাডাম, দেন না ম্যাডাম। ফানের দোকান খুলবেন আপনি, এদি গরুর মতো ফান চাবান, আবার আপনি ফানের দোকান খুললে সকল ফান আপনি খাইয়ে নিবেন, আপনি বেচবেন কোন সময়? আজরা কথা কইেন নানছেন।
No, no.
Madam আমরা দিলামু মাসে মাসে, সত্য কইছি তো, একবারে পরিষ্কার করে দিলামু। আর ডায়লগ মেরেন আপনি না, সব আমি বালা করে জানি। এটা করেন কেরে ম্যাডাম, তেহা লইয়া আমনে আমি পরিষ্কার করে দিলামু, সত্য গো, এটা করেন কেরে দিলাম না ম্যাডাম। জানি তো কেমন ফামু, কিস্তির টাইমটা হইলে আপনার ফুটকি বেদনা, পেট বেদনা, মাথা বেদনা, আরো কতটা বেদনা শুরু হগো। এরপর আয়েন না, খবর ফাটান লাগে বাইতে আইতেন, আয়াসেরা টেহা দিতেন, আয়াসেরও বাক্কা যে বড় বড় কথা কন, আমার যে দরকার গো। চুপ, একদম চুপ, আগে আগে ক্লিয়ার করেন, এরপর চিন্তা করুম লোন দিব না দিতাম না, ঠিক আছে নি? সবাই বুঝছে দেন, বুঝছেন কিটা কইছি? বুঝছেন? ম্যাডাম আমিও তো লোনটা লিয়া ব্যবসা করুম ম্যাডাম, এই লোনটা ফায়ার সব দিলাম, আগের টিয়া পরিষ্কার কইরা কইছি তো। হইতো না, না করছেন, এটা আমরা সিস্টেমে নাই, নাই মানে এটা হইতো না। তাহলে আপনি সিস্টেমটা কইরালান না ম্যাডাম। আপনার কথাই আমি সিস্টেম পাল্টাই দিতাম, আর আপনি এরপর আবার কান উঠতেন নেন নাচতেন না। বাক্কা বেদি, আপনি তো খুব চালাক, দেখা যা দিকা ঝুলার মতো বইয়ে তাহেন, একদম হইতো না। গান শেষরা মেসরা করলাম, সরি।
No, no, no.
Madam মাথাটা আমার গরম করেন না দিদি, আপনারে কইতাছি মাথাটা গরম করেন না, বুঝছেন নি? কে রে যে আমার এই শেষরা এরিয়া ফাড়া, আমার তো এটাই ভাল লাগে না গো। আমারে জানি কি পাপ করছিলাম আমি হেন আইতাম। উদ দুধ দিয়া একে হাঁটু হাকুস্তা পাই না আজ আইরা।